সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি অনেক ভালো আছি। দেখো আজকে আমরা যাব আমার একটা দিদির বাড়ি, ঠিক আছে? ওখানে একটা নবান বলে একটা উৎসব হয়, তো সেখানে আমরা যাব। আমাদেরকে সবাইকে ইনভাইট করেছে, আমি যাব, আমার সব মামার মেয়েগুলো যাবে, মামি যাবে, সবাই একসাথে যাব। তাই সবাই রেডি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আমাকে এক ভাই কমেন্ট করে বলেছিল যে ভিডিও হিন্দি হিন্দিতে বানাইতে, তো তার জন্য আমি একটুখানি হিন্দিতে বলবো, ঠিক আছে? যদি কোথাও ভুল হয়ে যায় তাহলে ক্ষমা করে দিও, কারণ আমি অত ভালো হিন্দি জানি না। তাই চলো এখন ভিডিওটা কন্টিনিউ করি, আর বেশি কথা না বলে চলো আমরা এখন সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা যাব গাড়ি করে। তাই আমরা সবাই এখন গাড়ির কাছে যাব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe তো অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নতুন নতুন আপডেট ভিডিও যখন ছাড়বো তখন যেন তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। আর বন্ধুরা অনেকগুলো ভিডিও করলাম, তা মানে খুব কম ভিউ আসছে, তো তোমরা একটু করে সাপোর্ট করো আমাকে, যাতে আমি আরও দূরে যেতে পারি। তো তোমাদের এইটুকু সাপোর্ট আমি তোমাদের কাছে চাই, তো এটা রিকোয়েস্ট তোমাদের কাছে, আশা করি এইটুকু সাপোর্ট আমাকে করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমার গাড়ির কাছে। এখন আমরা যাব, আমরা যাব এখন অনেক দূরে, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ ছোটো দিনের বেলা তো, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব, চলো গাড়িতে গাড়ি করে যাওয়া যাক। এদিকে সব ব্যাগ ফ্যাগ সব রেখে দিয়েছি, দেখো আমি গাড়ি ছাড়বো।
এই দেখো গাইস, আমি মেন রোডে উঠে পড়েছি। এটা হচ্ছে কালনা কাটোয়া রোড। এখন আমাদেরকে যেতে হবে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা। এই দেখো রাস্তা, আর এই দেখো সেই ধানের মিল, সে আগের দিন দেখিয়েছিলাম সেই ধানের মিলটা দেখো। আর এইদিকে ইট ভাটা তোমাদেরকে দেখিয়েছিলাম সবই।
দিদির বাড়ি যাব আর মিষ্টি না নিলে হয়, তাই আমি এক জায়গায় গাড়িটা দাঁড় করিয়ে মিষ্টির দোকানে চলে গেলাম মিষ্টি নেওয়ার জন্য। তো আমি বললাম রসগোল্লা দিতে, রসগোল্লা আর একটা মানে রস ছাড়া শুকনো মিষ্টি যেটাকে বলে, তাই আমি নিয়ে নিলাম দু প্যাকেট, টাকা দিয়ে দিয়েছি। এখন মিষ্টিটা নিয়ে চলে আসছি, মিষ্টিটা গাড়ির মধ্যে ভরে নেবো, তারপর আবার গাড়ি ছাড়বো। মিষ্টি দেখো গাড়ি সিটের তলায় ভরে নিলাম।
দেখো গাইস, এটা হলো সেই পুষ্পা বাস। দেখো পুষ্পা বাস, এইটা দেখো বাসটা দেখো কত সুন্দর। এই দেখো গাইস, আমরা চলে এসেছি গ্রামের ভেতরে, আর আমাদের গাড়িতে গান বাজছে দেখো, একটু মস্তি করে নিলাম। আর এইদিকে দেখো দাদু, দাদুর কাজ দেখো। দাদু ভালো আছো? এই গ্রামের রাস্তা, এদিকে দেখো ফাঁকা জমি, শুধু ধান আর ধান।
দেখো বন্ধুরা, এই ছেলেগুলো গাড়ির উপরে কেমন অত্যাচার করছে, এই গাড়িটা নিয়ে খেলা করছে ওরা। আর এইদিকে আমি চলে এসেছি নানির বাড়ি। এদিকে এসেই দেখছি সাগর কাজ করছে, তাই আমি এক সাইডে গাড়িটা লাগিয়ে দিলাম। গাড়িটা লাগিয়ে দেওয়ার পরে সাগর দেখছি বাড়ির ভেতরে ঢুকছে। আর এদিকে আরিয়ান আমার গাড়ি গাড়িতে চলে এসেছে, তাই আরিয়ানের সাথে একটু মজা করে নিলাম, ওর সাথে একটু কথাবার্তা বলছিলাম, শোনো সবাই।
হ্যাঁ, নাম কি? আমি আমি কে হয়? আমি কে হয়? ভালো করে এটা বার করো, এটা বার করো। আমি কে হয়? হ্যাঁ, জোরে বলো।
পাপা পাপা
তোমার নাম কি? আয়ান। এটা কি, এটা কি হাতে?
আটা লেবু
হ্যাঁ, লেবু। তুমি লেবু খাও? টক লাগে না? হচ্ছে।
তারপরে আমার কাছে আরিয়ান বায়না করলো দোকানে যাবে, তাই ওকে দোকানে নিয়ে যাচ্ছি। আর ওর রাস্তাটা দেখো দুটো বাঁশের মাঝখান দিয়ে, এদিকে আমি ওকে আগে আগে দিয়েছি, আমি পেছনে যাচ্ছি, তাই বারে বারে ঘুরে তাকাচ্ছে আমার দিকে, দেখছে আমি আসছি কি না। তারপরে আমি আস্তে আস্তে ওর আগে চলে গেলাম। দেখো কতবার তাকাইলো দেখো। তারপরে আমি ওর আগে চলে গেলাম।
ওরা আগে যাওয়ার পরে দেখো কেমন ভাব নিয়ে আসছে, দেখো মনে হচ্ছে একবারে সাহেব। তো এবার দোকানের কাছে চলে এসছে, দেখো আমি আগে যাচ্ছিলাম বলে ছুটে আমার আগে নিয়ে নিল। দেখো আগেই আমার আগেই দোকানে ঢুকে পড়লো, ঢুকে কি করবে এদিক ওদিক চিন্তা ভাবনা করলো। তারপরে এই চেয়ারের ওপরে একটু মস্তানি করতে গেল, অনেক কষ্ট করলো, মেহনত করলো ওঠার জন্য, কিন্তু পারলো না। তারপরে শেষমেশ ও দোকান থেকে ওর পছন্দ মতো খাবার নিয়ে নিল। তারপরে দোকান থেকে বেরিয়ে চলে আসলো, দেখো হাতে সব ধরে নিয়েছে। তারপরে এইদিকে দেখছি আর দুজনে হাজির, তারপর ওদেরকেও একটা করে দিয়ে দিলাম। তারপর ওদের ওরা হাতে নিয়ে একবারে সব দিল ছুট, এক ছুটে চলে গেল বাড়ি বাড়ি। দেখো আর আরিয়ানে সেই একই রাস্তা, সে বাঁশের ফাঁক দিয়ে। তারপর আমার টোটো এসে শুয়ে পড়লো। আর এরা সব খেলা করছে, বলছে রাত হয়ে গেছে শুয়ে পড়। আর এদিকে খেলতে খেলতে সব দেখছি রেডি হয়ে গেছে, এখন গাড়ি ছেড়ে দিলাম।
বলে হাই, কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। বলে আমি ভালো আছি। ওইখানে বল আমি ভালো আছি। তোমরা কি করছো? জোরে বলো। বলে আমার নাম আরিয়ান, তোমার নাম কি? গাইস আমরা চলে এসেছি দিদিদের বাড়ি। দেখো দিদিদের বাড়ি, দেখো দেখো দিদিদের বাড়ি। হ্যাঁ, এখানে এখন আমরা চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করে দাও।